সালাম আলাইকুম অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, আজকে আমরা কমপ্লিট করব তোমাদের 11 অধ্যায় তথ্য উপাত্তের পাই চিত্র কীভাবে অঙ্কন করা লাগে ওই বিষয়টা। প্রথমে আমরা 18 নম্বর নিছি, এটাতে মূলত পাই চিত্র আঁকতে হইব না, এটাতে আমাদের পাই চিত্র দিয়ে দিয়েছে, তোমার মান বের করতে হইব। আর আমাদের গুরুত্বপূর্ণ বিষয়টা হচ্ছে 19 নম্বরে, এটাই মূলত শেখানোর উদ্দেশ্য আজকের এই ক্লাসে। তো আমরা 18 কমপ্লিট করতেছি, 19 এরপরে কমপ্লিট করতেছি। আগে 18টা দেখি আমাদের কি দিয়ে দিছে। একটা গোল্লা দিয়ে দিছে। আমরা সাধারণত জানি আমাদের পাইচিত্রে একটা বৃত্ত অঙ্কন হয়, আর বৃত্তে সাধারণত কত ডিগ্রি থাকে? 360 ডিগ্রি। তো এই 360 ডিগ্রির ভেতর এই পাইচিত্র অঙ্কন করছে, এখানে বাংলা, সঙ্গীত, ধর্ম অনেকগুলি সাবজেক্ট লিখছে, বইলা দিছে বাংলা 90 ডিগ্রি উৎপন্ন করে, ইংরেজি 30 ডিগ্রি উৎপন্ন করে, এইরকম প্রতিটার মান দিয়ে দিছে। ফাইনালি শিক্ষার্থী 720 জন যদি হয়ে থাকে, বাংলা কতজন পছন্দ করে, সঙ্গীত কতজন পছন্দ করে, ডিগ্রি থেকে কতজন পছন্দ করে, এই বিষয়টা আমাদের বের করতে হইব। তো চলো আমরা কাজ শুরু করি। এইখানে যদি আমরা 18 নম্বরে একটা সূত্রের হেল্প নিই, প্রথম আগে বলে নিতে হইব, এটা যেহেতু আমাদের পাইচিত্রে কেন্দ্রে কত ডিগ্রি কোণ উৎপন্ন হয়েছে, অবশ্যই 360। তো লিখতেছি আমরা জানি কেন্দ্র উৎপন্ন কোণ, কেন্দ্রে উৎপন্ন কোণ কত ডিগ্রি হইব? অবশ্যই 360 হইব। এখন আমরা শিক্ষার্থীর সংখ্যা বের করতে চাইতেছি, বাংলা পছন্দ করে এমন শিক্ষার্থী, ইংরেজি পছন্দ করে এমন শিক্ষার্থী, গণিত পছন্দ করে এইরকম। তো আমরা একটা সূত্র রেডি করি। এখানে লিখতেছি আমরা শিক্ষার্থী সংখ্যা, শিক্ষার্থী সংখ্যা বের করার প্রক্রিয়াটা একদম ইজি। একটা পাইচিত্রে কত ডিগ্রি থাকে? 360, আমরা জানি তো নাকি? তো এই মানটা আমরা কই লিখে দিতে পারি? নিচে 360। বা তুমি আরেকটা দিকেও খেয়াল করতে পারো, তারা কিন্তু মানটা কত হয়েছে 360 দিয়ে দিছে। এটা তাদের মানটা হিসাবে তুমি লিখতে পারো, বা আমাদের কেন্দ্রে যত ডিগ্রি কোণ উৎপন্ন হয় ওই হিসাবেও তুমি লিখতে পারো। বুঝতে পারছি? তো নিচে আমাদের কত মোট যে কোণ, এটা সবসময় 360 হবে, অন্য কিছু হওয়ার চান্স নাই, 360। এবার উপরে তুমি কি বের করতে চাইতেছো? শিক্ষার্থীর সংখ্যা। শিক্ষার্থীর বাংলা বিষয়ে কতটুকু কোণ উৎপন্ন করছে? 90। যারা বাংলা পছন্দ করে ওই রকম শিক্ষার্থী পাইচিত্রে বসাইলে তারা কত ডিগ্রি কোণ উৎপন্ন করে? 90। তাহলে এইখানে লিখতেছি আমরা কোণের পরিমাণ, কোণের পরিমাণ, পরিমাণ। আর এইখানে লিখতেছি আমাদের মোট যে শিক্ষার্থী, মানে মোট শিক্ষার্থী কতজন ছিল? 720 জন না? এটা আমরা এখানে লিখতেছি, এটা আমাদের মোট শিক্ষার্থী, মোট শিক্ষার্থী, মোট শিক্ষার্থী। ব্যাস, আমরা এই নিয়ম অনুসারে আগাইলে আমাদের অ্যান্সারটা কমপ্লিট হয়ে যাব। শিক্ষার্থীর সংখ্যা এখন আমরা বের করতেছি বাংলার জন্য। কার জন্য? বাংলার জন্য। তো লিখতেছি বাংলার জন্য, বাংলার জন্য কোণ কত ডিগ্রি উৎপন্ন করছে বাংলার জন্য? 90। তাহলে তুমি কোণের পরিমাণটা কত লিখবা? 90 ডিগ্রি। মোট শিক্ষার্থী 720 জন, আর নিচে দেওয়া আছে 360, এত জন পাইছি। এবার একটু আমরা ক্যালকুলেট করি, দেখি আসলে কত পাওয়া যায়। যদি আমরা 90 তার সাথে গুণ করি 720 এবং ভাগ দিয়ে দিই 360 ধারা, আমাদের অ্যান্সার বের হয় 180 জন, 180 জন। তো বোঝা গেল বাংলা পছন্দ করে এমন শিক্ষার্থী কতজন? 720 জনের মধ্যে 180 জন বাংলা পছন্দ করে। এরপর কোন সাবজেক্ট? ইংরেজি, একই প্রক্রিয়া। ইংরেজির জন্য 30 ডিগ্রি লিখলাম, এখানে আছে 720, নিচে আছে 360 ডিগ্রি, এত জন। হিসাব করি 30 তার সাথে গুণ করতে হবে আমাদের কত? 720, ভাগ দিতে হবে ফাইনাল 360 ধারা, পাওয়া গেছে 60 জন। 60 জন ইংরেজি পছন্দ করে। এরপর আছে আমাদের গণিত। গণিতের জন্য গণিত পছন্দ করে মাত্র 50 ডিগ্রি, 720 দিয়ে দিলাম 360 ডিগ্রি, কত বের হয়? 50 গুণ 720 ভাগ দিতে হইব 360 ধারা, 100 জন, 100 জন। তারপরে বিজ্ঞান, একই প্রক্রিয়ায় করতে হইব। বিজ্ঞানের জন্য, বিজ্ঞানে কত? বিজ্ঞানে হইতেছে 60, 60 ইন্টু এত, নিচে 360, হিসাব যদি করে কত, এখানে প্রতি জায়গায় জন কিন্তু লিখে নিও, হ্যাঁ। 60 গুণ হইতাছে আমাদের 720, তারে ভাগ দিয়ে দিতে হবে 360 ধারা, পাওয়া গেছে 120, 120 জন। বিজ্ঞানের পরে আছে ধর্ম। ধর্মের জন্য কত ডিগ্রি কোণ উৎপন্ন করছে? 80 ডিগ্রি। তো এখানটাতে 80 ডিগ্রি, 720, 360 ডিগ্রি, এত জন সমান 80, তার সাথে গুণ হইতাছে 720, ভাগ দিতে হইতাছে 360 ধারা, পাওয়া গেছে 160 জন, 160 জন। আরও কেউ আছে? হ্যাঁ, আর একটাই আছে সঙ্গীত, এটা হইলেই শেষ। সঙ্গীতের জন্য কোন কোণ উৎপন্ন হয়েছে কত? 50, 720, 360। আমরা 50-এর একটা করছি নাকি? কারটা গণিতেরটা, তাহলে ওটা যেহেতু 100 বের হয়েছে, এটাও কত বের হইব? 100 জন। ব্যাস, আমাদের অ্যান্সার কমপ্লিট। এই সিম্পল জিনিস হয়েছে আমাদের 18 নম্বর। যদি এরকম পাইয়ের মান দেওয়া থাকে আমরা এইভাবে মানটা বের করতে পারি, কিন্তু আমাদের মূলত উদ্দেশ্য তোমাদের শেখানো কিভাবে পাই চিত্রটা আঁকা লাগে। তো আমরা গুরুত্ব সহকারে শেষ করতেছি 19 নাম্বার। এটা দেখাই দিলে তুমি যেই কোনো এরকম মান থেকে পাই চিত্র অঙ্কন করতে পারবা। তো আমরা কাজ শুরু করি 19 নাম্বার থেকে। 19 নাম্বার বক্সে আমাদের 50 জন শিক্ষার্থীর গণিতের প্রাপ্ত নাম্বার দেওয়া আছে। এইখান থেকে আমাদের পাই চিত্র অঙ্কন করতে হইব। এখন এখানে প্রাপ্ত নাম্বারে 60, 65, 70, 75, 80, 85 এগুলো দেওয়া আছে, ঠিক আছে, কিন্তু আমাদের পাইচিত্রে এই মানগুলি এইখানে এগুলো না থাইকা ফলের নাম থাকতে পারে, যেমন আম, 5 জন পছন্দ করে, জাম 8 জন পছন্দ করে, আমাদের কমলা 11 জন পছন্দ করতে পারে, এরকম নাম থাকতে পারে, ঠিক আছে, বা অন্যান্য কিছুও থাকতে পারে। বুঝতে পারছি? এইখানে যে সংখ্যা থাকবে এমন কোনো কিছু না, আমাদের এখানে মূলত জিনিস হচ্ছে গণসংখ্যাটা। এখানে মূলত ফ্যাক্টর কে পালন করে? গণসংখ্যা। এখানে আসলে মানুষ কয়জন আছে এটা হইতেছে ফ্যাক্টর, বা সংখ্যাটা কত আছে এটা হইতেছে ফ্যাক্টর। বুঝতে পারছি? আমরা এখানে 60, 65, 70, 75 দিয়ে করতেছি, ঠিক আছে, কিন্তু আমরা এইভাবে শেখার চেষ্টা করবো যাতে এগুলো অন্য কিছু থাকলেও আমরা সমাধান করতে পারি। আমরা মূলত ধরো এই 60 এটা কয়জন পায়? 5 জন পায়। এই 60 নাম্বার কয়জন পায়? 5 জন। এই 60 নাম্বার আমাদের একটা পাইচিত্রে বা বৃত্তে কতটুকু কোণ উৎপন্ন করে আমরা এটা মূলত এটা বের করতে চাইতেছি। অঙ্কটা এইভাবে থাকতে পারতো যে আম পছন্দ করে কয়জন শিক্ষার্থী? 5 জন। তাহলে আমরা কেন্দ্রে বৃত্তে কি দেখাইতাম? আমাদের আম পছন্দ করা শিক্ষার্থী কেন্দ্রে বা বৃত্তে কত ডিগ্রি কোণ উৎপন্ন করছে, এটা বিষয়টাকে বুঝতে পারছি? তো আমাদের এই প্রতিটার জন্য কি বের করতে হইব? কোণ বের করতে হইব, আর এটা আমাদের বৃত্তে অঙ্কন করতে হইব। বুঝতে পারছি? এটা বলতে পারো বৃত্তের একটা লেখচিত্র। আমরা যেরকম লেখচিত্র শিখছি না গ্রাফে, এটা হচ্ছে আমাদের বৃত্তের এরকম একটা লেখচিত্র, কিন্তু আমাদের গ্রাফের প্রয়োজনে খাতাই করতে হইব। আমরা এটা আগে ছকটা তৈরি করি যে আমাদের 60 নাম্বার পায় 5 জন, তারা কেন্দ্রে কত ডিগ্রি উৎপন্ন করে, এরকম করে আমাদের ধরো 80 8 জন পাইছে, সেই কেন্দ্রে কত ডিগ্রি কোণ উৎপন্ন করছে এটাকে বের করি। যেহেতু বৃত্ত পাই নিয়ে কথা হইতাছে, পাই মানে হইতাছে কত? 360। তো আমরা বলতাছি 19 নাম্বারের জন্য কেন্দ্রে উৎপন্ন কোণ, বৃত্তের কেন্দ্র, এটাও লেখা দিই, বৃত্তের কেন্দ্রে উৎপন্ন কোণ, উৎপন্ন কোণ কত? 360, এটা আমাদের সবারই জানা, লিখলাম। এখানে আমাদের মূলত ফ্যাক্টরকে আমি বইলে নিছি গণসংখ্যা, তো গণসংখ্যার যোগফলটা বের করি, বইলেই দিছি শিক্ষার্থী কতজন? 50 জন, তাই লিখে দিলাম গণসংখ্যা, গণসংখ্যা, গণসংখ্যা কতজন? 50 জন। এখন আমাদের 60 নাম্বার যারা পাইছে এরকম সংখ্যা কয়জনের? 5 জনের না? তো আমরা এটার জন্য মূলত বের করতেছি, আমরা এই 60-এর জন্য বের করতেছি এটা আসলে কেন্দ্রে কত ডিগ্রি কোণ উৎপন্ন করে। তাহলে প্রক্রিয়াটা হইব এইরকম, 60, আমি বারবার বলতাছি এটা নাম্বার ঠিক আছে, এটা তোমরা এমন অঙ্কও পাইতে পারো, এখানে আম দেওয়া থাকতে পারে বা অন্য কোনো ঋতু দেওয়া থাকতে পারে বা অন্য কোনো কিছু দেওয়া থাকতে পারে, নাম আকারে থাকার চান্সটা বেশি, সংখ্যার আকারেও থাকতে পারে। তো 60 নাম্বারের জন্য, 60 নম্বরের জন্য কেন্দ্রে উৎপন্ন কোণ, কেন্দ্রে উৎপন্ন কোণ, উৎপন্ন কোণ, আমরা কোণ বের করছি এই জন্য আমি এইভাবে লিখছি। কেন্দ্র উৎপন্ন কোণ কত হইব? আমাদের মূলত মানটা কত? 360 না? তো এটার প্রথমে লিখবা 360 ডিগ্রি এর মোট যে মান, মোট যে গণসংখ্যা, মোট যে শিক্ষার্থী বা মোট ফল হোক, যেটা খুশি ওইটা হোক, ওটা কইব নিচে, মানে মোট মানটা কইব নিচে। তো নিচে আমি কত লিখে দিলাম? 50। আর আমি বের করছি যে কারটা 60 নাম্বারের জন্য না, 60 নাম্বার কয়জন পাইছে? 5, এটা তুমি কই লিখে দিবা? উপরে।
এত, বুঝছি? এই হইতেছে আমাদের প্রক্রিয়া। তুমি এইভাবে মানে এই প্যাটার্নটা দেখার পরে শুধু একটা প্যাটার্ন আগে রেডি করবা, বাকিগুলি সেম এভাবে হইতে থাকবো। বুঝতে পারছি কি কি করছি? আবার একটু বলে নিতেছি, আমাদের সব সময় পাইচিত্র আঁকার জন্য কেন্দ্রে 360 উৎপন্ন হইব। তো লিখে নিলাম কেন্দ্রে উৎপন্ন কোণ 360। এবার আমাদের গণসংখ্যা প্রয়োজন। গণসংখ্যা মানে কি সংখ্যক আছে। এবার যদি ঋতুর কথা বলি, ঋতু পছন্দ করে, ধরো শীত ঋতু পছন্দ করে বা গ্রীষ্ম ঋতু পছন্দ করে বা বর্ষা ঋতু পছন্দ করে, এইরকম মানুষের সংখ্যা দেওয়া আছে। তো ওই সংখ্যাটা না, ওই সংখ্যাটা হচ্ছে ফ্যাক্টর। বুঝতে পারছি কি? তো এইবার আমরা এখানে কয়জন জানছি? 50 জন লিখছি। 60 নাম্বার, এই যেটা, এই নাম্বার পেয়েছে কয়জন? 5 জন। তো 60 নাম্বার জন্য বের করতেছি। 60 নাম্বারের জন্য কেন্দ্রে উৎপন্ন কোণ, কেন্দ্রে মোট কোণ কত? 360। এর উপরে তো আর যাওয়া পসিবল না। তো 360-এর মোট মানটা থাকবো নিচে, আর তুমি যেটা বের করতে চাও, যেটা তুমি বের করার জন্য কাজ শুরু করছো, ওইটা থাকবো কই? উপরে। ব্যাস সাজাইছি। এবার একটু আমরা ক্যালকুলেট করি, আমাদের কি করতে হবে এখানটাতে 360। এর কাজ নিয়ে একটু কথা বললাম, এই এর কাজ যেই কথা, গুণের কাজ ঠিক একই রকম। তো এখানে যদি গুণ থাকতো তুমি কি করতা? উপরে দুটার গুণ করতা, নিচেটাতে ভাগ করতা না? তো এখানে প্রক্রিয়াও সেম। কি হইব? উপরেরটা উপরের সাথে গুণ হইব, আর নিচেটা দ্বারা কি হয়ে যাবো? ভাগ। তো আমরা লিখতেছি এইখানটাতে 360, তার সাথে গুণ হয়ে যাবো 5, আর ভাগ হইব কত ধারা? 50 ধারা। ভাগ করলে কত পাওয়া গেছে? 36। 36 ডিগ্রি উৎপন্ন করছে। এটা কার জন্য? 60 নাম্বারের জন্য। এবার কত? 65 নাম্বারের জন্য। তো লিখলাম আমরা 65 নম্বরের জন্য কেন্দ্রে উৎপন্ন কোণ। প্রক্রিয়াটা কি বুঝছি? কত লিখবা? 360 লিখবা, তারপর এর লিখবা, নিচে অবশ্যই 50, মোট শিক্ষার্থীর সংখ্যা। আমাদের 65 কতজন পাইছে? 8 জন। তাহলে 8 করে এসে পড়বো, এই যে উপরে এসে পড়বো। একটু হিসাব করি, আবার সেম প্রক্রিয়া, 360 তার সাথে গুণ হয়ে যাবো 8, ভাগ দিতে হবো কত ধারা? 50 ধারা। ভাগ দিলে কত পাওয়া গেছে? এইখানে পাওয়া গেছে 57.6 ডিগ্রি। দশমিকের মান বের হয়েছে। আমরা কিভাবে দশমিক বসানো হয়, কিভাবে পূর্ণ সংখ্যা বসানো হয় সব কিছু দেখাই দেবো, কোনো ঝামেলা নাই। শুধু আগে মানগুলি বের করো। এবার 65-এর পরে কত আছে? 70। 70 নম্বরের জন্য কেন্দ্রে উৎপন্ন কোণ, 70-এর জন্য 70 পাইছে কতজন? 11 জন। তো প্রক্রিয়া কীরকম লেখো, 360 ডিগ্রি এর 50 কই নিচে, আর আমাদের এই 70 নাম্বার কয়জন পাইছে? 11 জন, সে কই উপরে। প্রক্রিয়া আগের মতোই 360 তার সাথে গুণ দিয়ে দাও 11, ভাগ দিতে হবে কত ধারা? 50 দিয়া। ভাগ দিলে কত পাওয়া গেছে? 79.2 ডিগ্রি। বুঝতে পারছি? 70-এর পর কত আছে? 75। একই প্রক্রিয়া, কেন্দ্রে উৎপন্ন কোণ 360 ডিগ্রি এর নিচে 50, উপরে কত পাওয়া যাইব? উপরে মানটা বসাইতে হইব। 75 পাইছে কয়জন? 15 জন। তাহলে এখানে মান হইব কত? 15। হিসাব করি, 360 তার সাথে গুণ করতে হইব 15, ভাগ দিতে হইব কত ধারা? 50 ধারা। ভাগ দিলে কত পাওয়া গেছে? 108।
108 ডিগ্রি, এটার দশমিক বের হয় নাই। এরপরে আছে 80, 75-এর পরে কত? 80, 80 জন্য কেন্দ্রে উৎপন্ন কোণ প্রক্রিয়া একই রকম, 360 এর নিচে 50, আর 80 পেয়েছে কয়জন? 8 জন, 8 কই চলে যাব উপরে, 360 তার সাথে গুণ দিয়ে দিলাম 8, ভাগ দিয়ে দিতে হইব 50 ধারা, রেজাল্ট বের হয়েছে আমাদের 57.6, 57.6 ডিগ্রি। ফাইনালি আর একটা 85, 85 জন্য কেন্দ্র উৎপন্ন কোণ 360 এর 50 নিচে, আর আমাদের 85 পেয়েছে কয়জন? 3 জন, এটা কই হইব? উপরে। একইভাবে হিসাব 360-এর সাথে 3-এর গুণ করলাম, ভাগ দিয়ে দিলাম 50 ধারা, রেজাল্ট পাওয়া গেছে 21.6, 21.6 ডিগ্রি। ব্যাস, এখন এই ডিগ্রিগুলি একটা বৃত্ত অঙ্কন করতে হইব চাঁদার হেল্প নিয়ে। আমাদের সবার কাছে চাঁদা আছে, চাঁদা নিয়ে এখন শুধু এগুলো আমরা স্থাপন করবো, আর কিছু না। আমরা এটা খাতায় দেখাই দিয়েছি খুব সুন্দরভাবে, এইভাবে বসামো, চাঁদা স্থাপন করবো, কোনগুলি আঁকবো, আমাদের পাইচিত্র কমপ্লিট। বুঝতে পারছি তো? চলো এবার খাতায় এই বিষয়টা আমরা কমপ্লিটভাবে দেখাই দিই কিভাবে তুমি পাইচিত্র অঙ্কন করবা। আমরা পাইচিত্র অঙ্কনের জন্য এই মানগুলি পাইছি। আমাদের 60-এর জন্য পাওয়া গেছে 36 ডিগ্রি, 65-এর জন্য 57.6। যেই কোণগুলি পাওয়া গেছে এগুলা এখন যদি আমরা একটা পাইচিত্র অঙ্কন করি, এগুলোর জন্য যদি আমরা পাইচিত্র অঙ্কন করি, কোণগুলো আগে লিখে নিতেছি আমরা। এই যে কোণগুলো কিসের মাধ্যমে প্রকাশ করতেছি? পাইচিত্রের মাধ্যমে, মানে একটা বৃত্তের মাধ্যমে আমরা প্রকাশ করে দেখাইতেছি। কোণগুলো পাইচিত্রের মাধ্যমে, পাইচিত্রের মাধ্যমে প্রকাশ করা হলো, প্রকাশ করা হলো। তো এখানটাতে আমরা একটু প্রকাশ করে দেখাই। প্রথম আমাদের একটা বৃত্ত অঙ্কন করতে হইব, একটু বড় করে আঁকো, তাহলে তোমার দেখাইতে এবং কোণগুলি আঁকতে খুব হেল্প হইব। তো এখানে আমরা একটা বৃত্ত অঙ্কন করলাম, যে কোনো সাইজের, এটা কোনো নির্দিষ্ট মাপ নেই, তোমার চোখের আন্দাজে যেমন দেখতে ভালো লাগে তুমি একটা কোণ আঁকতে পারো। আঁকছি। এবার এখানে আমাদের এই কোণগুলি স্থাপন করতে হইব। তাহলে প্রথম কাজ, আমরা যে কোনো একটা দাগ প্রথমে দিই। আমরা এখানে যে কোনো একটা কি দাগ অ্যাড করি, যেমন এই যে এটাই দিলাম। এটার সাপেক্ষে এখন আমরা কোণগুলি আঁকা শুরু করব। প্রথমে কত দেওয়া আছে? 36 ডিগ্রি। তাহলে আমরা এখানে স্থাপন করতেছি। এই যে স্থাপন করলে আমরা সাধারণত জানি কিভাবে কাজ করা লাগে। আমাদের চাঁদার এই যে বিন্দুটা দেখা যেতেছে একটা সোজা দাগ, ওইখানে মিডল গুছানোর জন্য আরেকটা দাগ, এইখানে এই বিন্দুটা তুমি স্থাপন করবা। স্থাপন করা হয়েছে। এবার এই দাগে যে এমন হইলে হইব না, দাগটা আমার চাঁদার দাগ এবং আমার খাতায় যে দাগটা দেওয়া দুইটা একটা আরেকটার উপরে একদম বসে পড়তে হইব, মানে মনে হইব দুইটা এক দাগ হয়েছে। এখন আমাদের দরকার 36 ডিগ্রি। তাহলে তুমি এখান থেকে 0 যেখানে আছে উপরে কিন্তু একটা 180 আছে, 70 আছে, 60 আছে, মানে আস্তে আস্তে কমতেছে, ওইটা না, 0 থেকে যেটা শুরু হয়েছে ওইটা কই না তুমি 36 পর্যন্ত যাও।
10, 20, 30, এইখানে 35, 35 থেকে একটু বেশি, 35 থেকে কি একটু বেশি। এত একুরেট তো তুমি দিতে পারো, তুমি সর্বোচ্চ যেটুক একুরেট করতে পারো করবা। আমাদের 30 এখানে, 35 এখানে, 35 থেকে একটু বেশি। এখানে ছোট্ট করে একটা ফোঁটা দিবা যাতে তুমি চেনো, এই যে ফোঁটাটা, ঠিক আছে। এবার এর জন্য সুন্দরভাবে স্থাপন করো। বৃত্ত যেটুক ওইটুক নিয়ে তুমি কেন্দ্র একটা দাগ দাও, কেন্দ্র থেকে ওইদিকে যেও না, তাহলে ধাক্কায় হয়তো বেশি যেতে পারো। তো তুমি বৃত্তের পরিধি থেকে শুরু করবা দাগ, একদম কেন্দ্র পর্যন্ত আসবা। হয়েছে? এইখানে আমরা কোণ অঙ্কন করছি কত ডিগ্রি? 36। কার জন্য? 60 এর জন্য। তো লিখতে আসি 60 নাম্বারের জন্য, 60 এর জন্য এটা লিখে দিতে পারো। এখানে যদি অন্য কোনো ফল থাকতো, ফলের নাম আম লিখে দিতে, আমের জন্য এত, যেহেতু এখানে নাম্বার আছে সেজন্য আমি এটাই লিখছি 60-এর জন্য কত? 36, 36 ডিগ্রি উল্লেখ করে দিলাম, এইটুক 36 ডিগ্রি। এই যে স্লাইসটা তুমি দেখতেছো এটা হচ্ছে কত? 36 ডিগ্রির জন্য। আর এটা কত নাম্বারের জন্য? 60 নাম্বারের জন্য। আমাদের পাইচিত্রে এইটুক জায়গা সে দখল করে। এরপর আছে 57.6। তুমি আবার এখন এই সামনের দাগ থেকে আবার সেমভাবে তোমার চাঁদা স্থাপন করবা, এই যে এখানে কেন্দ্রটা দিবা, এই দাগের উপরে এই দাগের পুরোপুরি স্থাপন করবা। এরপর তুমি 57.6 খোঁজো, কই আছে 0, এই যে এখান থেকে 0, 10, 20, 30, 40, 50, 55, তারপর কই 56, 57, 57 থেকে একটু বেশি। আসলে এত একুরেট দেওয়া যাইব না, তো যেইটুক সম্ভব তুমি একুরেট করার ট্রাই দিবা। আর এখানে দাগ নিয়ে দিয়ে তুমি চাইলে তোমার কাটা কম্পাসের কাটা অংশ দেখে ছিদ্র করে দিতে পারো, মানে ছোট্ট করে তুমি নিজে চিনলেই হয়েছে, ঠিক আছে। এখানটাতে আবার স্থাপন করি, এই যে হয়েছে, পরিধি থেকে দাগ দিয়ে দিই। এটা কার জন্য বের করছি আমরা? 65 এর জন্য। তো এখানটাতে আবার লিখে দিই 65 এর জন্য। কোণের মাপটা কত? কোণের মাপ জানছি আমি 57.6 ডিগ্রি। তারপর একটা 70-এর জন্য, এটা আবার কত ডিগ্রি অঙ্কন করতে হবে? এটা আমাদের অঙ্কন করতে হবে 79.2, মোটামুটি একটু বড়। তো এবার সেম পদ্ধতিতে আমরা এটা অঙ্কন করি। এই যে এখানটাতে বসাইলাম, দোনটা দাগ যাতে একটা একটার উপর বসে পড়ে ওইরকম করে স্থাপন করলাম। 79 খুঁজি, 70, এই যে 80, 80-র থেকে একটু কম 79.2। তুমি যে 80 আছে 80-র থেকে একটু কম ট্রায়াল দিলেই হয়ে গেছে, বুঝছি? স্থাপন করি, পরিধি থেকে কেন্দ্র পর্যন্ত দাগ দিয়ে দিই, ব্যাস। এটা আমরা কার জন্য পেয়েছি? এটা আমরা পেয়েছি 70-এর জন্য। তো এখানটাতে লিখে দিলাম 70 এর জন্য। আর কোণ উৎপন্ন হয়েছে কত? কোণ উৎপন্ন হয়েছে 79.2 ডিগ্রি। এরপর কত আছে 75-এর জন্য? কত? 108 ডিগ্রি। সেমভাবে স্থাপন করবা, তুমি তোমার মতো করে খাতা ঘুরাই নিবা যেভাবে তোমার সুবিধা হয়, কিন্তু প্রক্রিয়া ওই আগের মতোই। স্থাপন করছি, আমাদের খুঁজতে হইতেছে 108, তো 108 খুঁজি, এই যে 0 থেকে এখানটাতে আমাদের 100 হয়েছে, 110, তাহলে 110 থেকে 2 ঘর কমাই দেই, 1 2, এই যে 8, বুঝতে পারছি? দাগ দিয়ে দাও।
স্থাপন করলাম, যদি মনে হয় ঠিক আছে, পরিধি থেকে কেন্দ্র পর্যন্ত দাগ দিয়ে দাও। এটা আমরা কার জন্য বের করছি? একটু দাগ বসে নাই, একটু বসাই দিতেছি। এই যে এটা আমরা কার জন্য অঙ্কন করতেছি? এটা আমরা অঙ্কন করতেছি 75-এর জন্য। তাহলে লিখে দাও এখানটাতে 75-এর জন্য, 75-এর জন্য কত ডিগ্রি? 108, 108 ডিগ্রি। এরপরটা আছে 80, 80-এর জন্য কত হয়েছে? 57.6। তাহলে আবার সেমভাবে এখানে স্থাপন করো। প্রক্রিয়াটা বুঝতে তো প্রতিবার আমরা যেটা লাস্টে পাইতেছি ওই দাগিনে আমাদের চাঁদা স্থাপন করতেছি। এই চাঁদা স্থাপন করলাম, একদম উপরে যখন বসে পড়বো মনে হইব ঠিক আছে। এখন 57 খোঁজো 0 থেকে, কত থেকে? 0 থেকে 57, 50, 55, 56, 57, একদম একটু যত নিখুঁত পারা যায় 55, 56, 57 এইখানটাতে দিয়ে দিলাম, স্থাপন করি, পরে থেকে দাগ দিয়ে দাও, ব্যাস কাজ কমপ্লিট। এখানে আমরা কত পেয়েছি? এখানে আমরা পেয়েছি 57 এর জন্য, একটু এইভাবে লিখে দিতেছি, একটু বুঝে নিও। এটা আমরা 80 এর জন্য, 80 এর জন্য কোনটা কত উৎপন্ন হয়েছে? 57.6 ডিগ্রি। আরেকটা রয়েছে 21.6, এটার অঙ্কন করার প্রয়োজন নেই, অলরেডি যেটুকু অংশ রয়ে গেছে ওইটাই আমাদের কত? 21.6। এটা কার জন্য পাওয়া গেছে? 85 এর জন্য। এটা আমাদের একটু বুঝে নিও, এভাবে তুমি তোমার মতো ঘুরে ইজিলি লেখে নিও। আমি সাধারণত তোমার এইখানে বুঝাই লেখে দিতেছি যেটা আমরা কার জন্য পাইছি, 85 এর জন্য। আর কোনটা কত পাওয়া গেছে? 21.6 ডিগ্রি। ব্যাস, এই যে আমরা যে বৃত্তটা অঙ্কন করছি, বৃত্তের যে বিভিন্ন ভাগ বা স্লাইস দেখা যেতেছে, এইটুকু অংশ, এইটুকু অংশ, এইটুকু অংশ, এটাই আমাদের পাইচিত্র। বুঝতে পারছি? ব্যাস, আমাদের তাহলে পাইচিত্র কমপ্লিট হইলো। এখন যদি পুরো অধ্যায়টা তুমি দেখে নিতে চাও, একদম পরিসংখ্যানের প্রথম থেকে শেষ পর্যন্ত যা যা দরকার, তাইলে স্ক্রিনে যে প্লে লিস্টটা দেখতে পাচ্ছ, যারা ইউটিউবে আসো ক্লিক দিয়ে দেখে নিতে পারো, আর যারা অন্য কোনো প্ল্যাটফর্মে আসো ডিসক্রিপশন চেক করো, আমি অলরেডি লিঙ্ক দিয়ে রাখছি।